তো বন্ধুরা, তোমাদেরকে আমরা আরো একটি ক্লাস, গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আসলাম তোমাদের জন্য। আরেকটি প্রশ্ন নিয়ে আসছি। দেখো এই প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা দেখো, এই প্রশ্নটা তোমরা দেখলেই পারবে, বুঝতে পারবে। প্রশ্নটা তোমরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে? দেখে নাও দ্রুত, তোমরা তাড়াতাড়ি প্রশ্নটা দেখে নাও। এটা এইখান থেকে এই পর্যন্ত পড়ে নাও, এইখান থেকে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত তোমরা দেখে নাও। এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের কাজ হচ্ছে দুই একবার রিডিং পড়লেই বুঝতে পারবা, বলা যায় না কোন সময় কোন প্রশ্ন চলে আসতে পারে। সবকটা তুমি প্রশ্ন তোমার পড়াই ভালো, সবকটা প্রশ্ন পড়াই ভালো। তোমরা এগুলো দেখবা, সম্পূর্ণ ক্লাসটি ভিডিওটি দেখলেই তোমরা বুঝতে পারবে এই পাঠের মধ্যে কি রয়েছে, ঠিক আছে? সব করা প্রশ্ন তোমরা দেখবা, সব করা প্রশ্ন তোমরা দেখবা, সব করা প্রশ্ন তোমরা দেখবা, দেখলেই তোমরা বুঝতে পারবা আসলে ক্লাসটা কেমন। এখন তোমাদেরকে দেখবার একটি প্রশ্ন, 3 মিনিটের করে প্রশ্ন যদি তোমাদেরকে দেখাই তাহলে ভিডিও বেশি হয়ে যাবে, ভিডিও বেশ হয়ে যাবে। আচ্ছা, তাহলে এখন আমরা নিচের দিকে দেখি, এই প্রশ্নের বাকি অংশটুকু আমরা নিচের দিকে দেখি, স্ক্রল করি। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, কলম দিয়ে দাগ দিয়েছিলাম, এখান থেকে তোমরা এখন দেখবা এখান পর্যন্ত, এখন পর্যন্ত এই পাশ থেকে এই পাশ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখে নাও, এই পাশ থেকে এই পাশ পর্যন্ত, এই পাশ থেকে এই পাশ পর্যন্ত তোমরা এগুলো দেখে নাও। এগুলো দেখে নিলেই তোমরা প্রশ্নের মান বন্টন সবকিছু বুঝতে পারবা। এই পাশ থেকে এই পাশ পর্যন্ত দুই একবার রিডিং পড়লেই বুঝতে পারবা প্রশ্নের ধারণাটা কি এবং মান বন্টন কি করে তৈরি করা হয়েছে, ঠিক আছে? আশা করা যায় তোমরা বুঝতে পারছো। আচ্ছা, আমরা এই প্রশ্নটুকু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছিলাম তোমাদেরকে আগে। আচ্ছা, এই পাশ থেকে এই পাশ তোমাদেরকে যদি দেখা শেষ হয়ে যায় তাহলে আমরা এই প্রশ্নের আরো কিছু অংশ রয়েছে, সেই অংশ নিচের দিকে গেলেই তোমাদেরকে দেখিয়ে দিব। নিচের দিকে স্ক্রল করলেই তোমাদের এই পাশ থেকে পাশ পর্যন্ত ভিডিও তোমাদেরকে দেখিয়ে দিব। তাহলে বন্ধুরা চলো আমরা এই পাশ থেকে এই পাশ পর্যন্ত নিচের দিকে আমরা আবার স্ক্রল করে দেখি প্রশ্নের অংশটুকু কি রয়েছে। আমি দেখলাম এই দাগ থেকে আমরা দেখবো, এই দেখো এই শেষ সম্পূর্ণ ভিডিও। আমরা এই দাগ থেকে আমরা এই দাগ পর্যন্ত, অর্থাৎ এই প্রশ্ন শেষ, সম্পূর্ণ শেষ, এইখান পর্যন্ত, এতটুকু পর্যন্ত এতটুকু পর্যন্ত প্রশ্ন ছিল, অর্থাৎ প্রশ্নে এতটুকু পর্যন্ত ছিল। তোমরা দেখে নাও, তোমরা দ্রুত তাড়াতাড়ি তোমরা প্রশ্নটা দেখে নাও, এখান থেকে এখানে দেখে নাও। আচ্ছা, আমরা আরেকটি এখন তোমাদেরকে দেখাবো একটি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেটি হচ্ছে বোর্ড প্রশ্ন। অর্থাৎ এই প্রশ্নটি 2011, 2012, 2014, 2020, দেখো কতগুলো বোর্ডে চলে আসছে। আমরা স্ক্রল করে দেখাবো এই প্রশ্নটি, আমরা দেখাবো এই প্রশ্নটি দেখাবো। তোমরা একটু এই পাশ থেকে পাশ তোমরা দেখে নাও, তারপরে আমরা পরবর্তী ভিডিওর মধ্যে নিয়ে আবার ক্লাসে দেখাবো, ঠিক আছে? আমরা এখন ভিডিওটি শেষ স্পট করে দিব, তারপরে আমরা পরবর্তী ভিডিও আবার নিয়ে আসবো।